জানি না আগে আপনারা কখনো এই রান্নাটা খেয়েছেন কিনা, এতটাই সুন্দর একটা রেসিপি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো এটা তো দেখে চিনতেই পারছেন সবাই, এটা হচ্ছে আনারস আর নারিকেল, হাঁসের ডিম আর এখানে মুরগির ডিম। তো আজকে এগুলো দিয়ে কী করা হবে? হ্যাঁ, এগুলো দিয়ে করা হবে মানে মাখায় খাওয়া হবে না, হ্যাঁ এগুলো রান্না করা হবে, আনারস রান্না। মানে এটা কি কখনো কেউ খেয়েছেন? না খেয়ে থাকলে পরে অবশ্যই এটা রান্না করে খাবেন। আর হচ্ছে এটা গ্রাম অঞ্চলে অবশ্যই এটা খায়, এমন না যে খায় না, অনেকেই খেয়ে থাকে জানি, কিন্তু আমরা এটা খাই। হ্যাঁ, তো আমি যেহেতু আগে অনেক দিন মানে অনেক বছর আমি আনারস খাই না, কেন ওই যে বাবু পেটে আসার পর, তারপর বাবু হওয়ার পর আসলে এগুলো তো তুমি খাওয়া ভুলে গেছি। তো আমি অনেক বছর পরে কিন্তু আনারস খাবো। আর এটা কিন্তু রান্না খাবো, একদম কাঁচা খাবো না, রান্না করে খাবো। আর এটা হচ্ছে হাঁসের ডিম দিয়ে রান্না করলে বেশি মজা হয়, তার সাথে নারকেলের দুধ। তো আমরা কিন্তু এটা রান্না যেদিনকে মা করবে সকাল থেকে আমরা কেউ দুধ চা খাইনি, বিশ্বাস করেন যে আমরা যে একটা দুধ চায়ের পাগল, কিন্তু সকালবেলা আমরা কেউ দুধ চা খাইনি। আবার সন্ধেবেলাও দুধ চা ওরা সবাই খাইছে, কিন্তু আমি খাইনি। কারণ হচ্ছে আমি ওই আনারস খেয়ে আমার তাও সারাদিন ভাবছিলাম যে বাবু তো আনারস খেয়ে ফেলছি, এখন তো আমার ছেলে ওকে দুধ খায়, তো না আমি খাবো না। তো এই করে করে আমি আর খাইনি। তো যাই হোক, আল্লাহর রহমতে আমার তো ভীষণ মজা লাগছে, আর কোনো সমস্যাও হয়নি। তো পরে আবার খাবো হয়তো, বা রান্না করে আর খাবো না, কারণ রান্না করে মাই খাতে পারে, আমার অত ধৈর্য নেই। আমি বললাম না আমি যত পারি শর্টকাটে রান্না করি। তো এখানে নারকেলের দুধ বের করে নেওয়া হলো। এত সুন্দর নারকেল নিয়ে এসছে মা, মানে নারকেল বেছে বেছে নিয়ে আসছে আর কি, কারণ এটার ভিতর তো বেশি কিছু যাবে না, একদমই হালকা মশলা দিয়ে রান্না। তার জন্য নারকেলটা যদি মজাদার হয় তাহলে কিন্তু এই রান্নাটা অনেক বেশি মজাদার হবে। তো মাকে বলছিলাম, মা আর একটা রেসিপি কিন্তু তুমি জানো, এটা কিন্তু কুচি কুচি করতে হয়, হ্যাঁ মানে আনারসটা একদম মেশিনে কুচি কুচি করতে হয়, কিন্তু মা কুচি কুচি করলো না, যা যেহেতু এটা একটু পাকা পাকা ভাব এসেছিলো, এই জন্য মা বললো যে এমন করেই খেতে বেশ ভালো লাগবে, আনারসটা বেশ মিষ্টি ছিল আর কি, তো এই জন্য আর কুচি কুচি করলো না। কিন্তু এটা যদি কুচি কুচি করা হতো একদম, তাহলে আরও বেশি ভালো লাগতো। তো মা এইরকমই করে রাখলো, আর একদমই অল্প রান্না করবে। মা বলছে এটা এক বেলার জন্যই রান্না করব, আর রাতের বেলা আমাকে দেবে না, আগের থেকে বলে রাখছে। কিন্তু আমি বলছিলাম যে মা আমি একটু ডবল ডবল খাবো যদি আমাকে ভালো লাগে তো। তো আমি রাতেও কিন্তু খেয়েছিলাম। আর তো এখানে দিয়ে দিল চিনি, আর এটা যেহেতু অনেক বেশি মিষ্টি আনারসটা, এই জন্য অত বেশি মানে আরও বেশি টেস্ট হয়ে গেছে, কি বলবো। তো এখানে দিয়ে দিল হচ্ছে নারিকেলের দুধটা। তো এখানে কোনো এক্সট্রা পানি কিন্তু হবে না, এই পানিতেই হয়ে যাবে। এই যে মরিচটা দেখতে পাচ্ছেন, এই মরিচের ঝালেই ঝাল হয়ে যাবে, মানে এটা তো একদম ঝাল হবে না, হালকা হালকা ঝাল লাগবে আর মিষ্টি মিষ্টি লাগবে, টক টক লাগবে, মানে এ আমি তো এ আমি। তো এখানে হচ্ছে ডিম দিয়ে দিচ্ছে, হাঁসের ডিম, আর এক্সট্রা করে মুরগির ডিমও দিচ্ছে, কারণ আমাদের বাসায় তো অনেক মানুষ না, অনেক মানুষের তো ডবল ডবল ডিম লাগে। আর এটা ভেজে কেটে দেওয়ার মানে হচ্ছে যাতে করে ডিমের ভিতরে একদম রসালো হয়ে যায়, খুব সুন্দর খেতে লাগে। এই জন্য সবার দুইটা করে পিস হোক, কিন্তু এটা ছোটো ছোটো করে কাটলে পরে বেশি মজা হয়, অনেকে তো ছিঁড়ে বিড়ে দিয়ে দেয়, তো ওটাও কিন্তু বেশ ভালো লাগে। তো এটা দিয়ে তো আমি বাস কী বলবো, আজকে পুরো দিন আমি কালকে একটা রেসিপি দিয়েছিলাম ওই যে পাতুরির, তো ওই দিনকেই কিন্তু এটা রান্না করছিলাম মা, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে।
তাই আমি এটা নেক্সট ডে আপলোড করলাম কি। তো এই যে এটা হচ্ছে আরও বেশি মানে একদম মাখা মাখা তেল তেল হয়ে পড়বে, কিন্তু ওই যে বললাম আমার ছেলেটা একদম দুপুরবেলা জ্বালাচ্ছিল, মানে ঘুমের ডিস্টার্ব হচ্ছিলো ওর খুব। তা মা খুব কষ্ট লাগছে যে আমি কেন এটা গরম গরম খেলাম না, মানে গরম গরম যখন এটা খাওয়া হয় তো একদম তেলে মানে ভাতটা পুরো হলুদ হয়ে যায়, মানে এটা তো কোনো পানি থাকে না, শুধু নারকেলের ফ্লেভারটা থাকে। মানে আমি যে ভয়েস দিতেছি আমার এখনই জিভে পানি চলে আসতেছে, মনে হচ্ছে আমি আবার খাই। তো এই যে এটা হয়ে গেছে, আর মা কত সুন্দরভাবে এটা ডেকোরেশন করছে, একদম তেল একদম ঝরা ঝরা ভাতের সাথে ব্যাস মাখায় মুখে ভরলে ব্যাস ফোম, এতটাই মজা। ওই যে বললাম একদিনে মা পাতুরি রান্না করছিল, তো আমি তো মানে মানে সব খাবারই আমি তো অনেক মজা করে এগুলো সব খাইছি। আল্লাহ জানে আবার কবে মায়ের হাতে রান্না খাবো, আল্লাহ ভালো জানে। তো এখানে হচ্ছে সুন্দরভাবে আমার টেবিল সাজায় আমাকে ডাকতেই আছে ডাকতেই আছে, আমি না বসলে মা খেতে বসে না। তো আমি তো আসলামই আসলাম, কিন্তু একটু ঠান্ডা হয়ে গেছিলো, তো মা খুব মন খারাপ করতেছিল যে হচ্ছিল একদম ঠান্ডা হয়ে গেছে কি করব। পরে আমি বললাম যে না এখনো গরম আছে, খুব মজা আছে। তো আমি ওইটা সব এক এক করে করে মানে ভাগ করে করে ভাত খেয়েছি, মানে ভাত একদম ফুল হলুদ। আর এখানে যে আমি এত বেশি ভাত খাওয়া হয়ে গেছে, আমি মোটা হয়ে গেছি একেবারে, সত্য কথা। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই সবাই ট্রাই করবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।